অল রাইট গাইস, कैसे आप লোগ? বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কারো হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং করবেন। দেখুন, এর সঙ্গে আমি এখন ফোনে কথা বলবো এবং এর কলটা রেকর্ডিং করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনাকে শিখতে হবে কীভাবে কল রেকর্ডিং করা যায়। দেখুন, এর সঙ্গে কথা হয়নি কোনোভাবে কোনো কিছু, বাট এখন আমি একে ফোন করব এবং সেটা কল রেকর্ডিং করব। দেখুন, কল করছি, অডিও কল। দেখুন, লাউড দিয়ে দিলাম। ওকে,
হ্যালো।
হ্যালো স্যার, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো স্যার, আমিও ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার বউ কেমন আছে? তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
আমার বউ নেই, গার্লফ্রেন্ডও নেই, আমি সিঙ্গেল আছি।
মেয়ে দেবো দু চারটে?
ইন্ডিয়ান মেয়ে নেবো না।
তাহলে কোথাকার মেয়ে নেবা?
বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তানের মেয়ে নেবো।
বাহ, পাকিস্তানের মেয়ে অনেক সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ব্যাপার।
আচ্ছা, পরে কল করছি। হ্যাঁ,
আচ্ছা, ওকে ওকে।
ওকে গাইস, আপনি দেখলেন ও কিছু ফানি কথাবার্তা বলছিল। যাই হোক, কোনো ব্যাপার না, don't mind, সমস্যা নেই। এখন কটা বললাম, এটা কি রেকর্ডিং হয়েছে বা রেকর্ডিং কিভাবে হলো? আমি তো কিছু করলাম না, মোবাইলে ডিরেক্ট ফোন করলাম, রেকর্ডিং হয়ে গেল। ইয়েস গাইস, রেকর্ডিং হয়ে গেছে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রেকর্ডিং হয়ে গেছে। আর এই রেকর্ডিংটা করেছি আমি মাত্র একটা অ্যাপ্লিকেশনের সাহায্যেই, যেটা প্লে স্টোরে রয়েছে। এবং এটা আমি যখন নোটিফিকেশন প্যানেল দিলাম, দেখুন এখানে পাগল লেখা রয়েছে, আর এবং তার হোয়াটসঅ্যাপে কিন্তু দেখুন পাগল লেখা রয়েছে। তো এটা এক বহুত আগে আমি এর সঙ্গে কথা বলেছি, এ বিদেশি ফ্রেন্ড, তো এই জন্য আমি একে এইভাবে লিখে রেখেছিলাম, সেইভাবে আর চেঞ্জ করা হয়নি। তো এটা বললেই মনে পড়ে যায়। এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এর সাথে যে কথা বললাম, উনচল্লিশ সেকেন্ড কথা বলেছি এবং এই কথাটা রেকর্ডিং কী হয়েছে শুনুন। এ দেখুন, এই দেখুন।
হ্যালো।
হ্যালো স্যার, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো স্যার, আমিও ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার বউ কেমন আছে? তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
আমার বউ নেই, গার্লফ্রেন্ডও নেই, আমি সিঙ্গেল আছি।
মেয়ে দেবো দু চারটে?
ইন্ডিয়ান মেয়ে নেবো না।
তাহলে কোথাকার মেয়ে নেবা?
বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তানের মেয়ে নেবো।
পাকিস্তানের মেয়ে অনেক সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ব্যাপার।
ওকে গাইস, ওকে গাইস, আর মনে হয় আমার ডেমো দেখানো লাগবে না। তো হোয়াটসঅ্যাপের এই কলটা আমি কীভাবে রেকর্ডিং করলাম, আপনি যদি আপনার মোবাইলে কলটা রেকর্ডিং করতে চান, সর্বপ্রথম আমি আপনাকে বলি, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো খারাপ বা অন্য কিছুতে করলে আমার কোনো দায়িত্ব নেই, because আমি আপনাকে শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আপনাকে শেখাচ্ছি। তো এটা আপনি খারাপ কাজ করবেন না। তো এটার জন্য সবচাইতে উপযোগী যে কাজটা করতে হবে, একটি অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে পাবেন। আর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে কী করতে হবে, দেখুন আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোডে দিয়ে দিলাম। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাকে যে যে কাজগুলো করতে হবে সেগুলো যদি না দেখাই আমি, তাহলে আপনি পরে বলবেন ভাই কেন দেখালেন না। এই জন্য আপনাকে দেখাতে হবে যে কীভাবে আপনার এই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ওয়ার্ক করবে। যদি আপনি এখান থেকে কোনো ধরনের কোনো কিছু মিস্টেক করে ফেলেন, তখন কিন্তু আপনার ভাই এই অ্যাপ্লিকেশনটা কাজ করবে না।
কারণ এই অ্যাপ্লিকেশন আমি প্রচুর লোককে দিয়েছি, অনেকের মোবাইলে অ্যাপ্লিকেশন কাজ করেনি। আর বর্তমানে ফাইভ জি ইন্টারনেট কতটা স্লো চলছে দেখুন, what happen man, five G internet চলছে একদম জিরো, এখন এক এমবি টানছে। হ্যাঁ, অন্য অন্য সময় চলে সতেরো এমবি, আঠারো এমবি, এক সেকেন্ডে সত্তর এমবি, আশি এমবি, দুশো এমবি পর্যন্ত আমি স্পিড পেয়েছি, বাট আজকে স্পিড স্লো আছে, কোনো কাজ চলছে। যাই হোক, অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। এরপরে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবেন। আপনি যদি চান যে মেসেঞ্জারে কল রেকর্ডিং করবো, সেটা আমাকে কমেন্ট করলে আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসবো। এবার এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের লোগো রয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ লোগো। নিচে দেখুন এখানে অ্যাপ কল রেকর্ডিং রয়েছে। তো এইভাবে তিন চারবার এরকম করুন। এরপর এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ক্লিক করুন, নিচে এটা ক্লিক করুন, এরপর এটাতে ক্লিক করুন, পারমিশন দিন, এটাতে পারমিশন দিন, আবার পারমিশন দিন, আবার পারমিশন দিন, আবার পারমিশন দিন। তিন চারবার পারমিশন দেওয়ার পরে এখান থেকে ইনেবল সার্ভিস আছে। এই জায়গাটা অনেকে কনফিউজ হয়ে যায়, মনে করে হয়ে গেছে না, আপনাকে এটা পারমিশন দিতে হবে ইনেবল সার্ভিস। এরপর আপনাকে ডাউনলোড অ্যাপসে ক্লিক করতে হবে। এরপর আপনাকে ওপরে যেতে হবে, দেখেন কল অ্যাপ কল লেখা আছে, এটাতে ক্লিক করে এটাকে পারমিশন দিতে হবে। ওকে, নিচে দেখুন অ্যালাউ অপশন আসবে, নিচে অ্যালাউ অপশন আপনাকে ক্লিক করতে হবে। এরপর এর কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি আবার ব্যাক করে দিন, ঠিক আছে। ব্যাক করে দেওয়ার পরে দুবার ব্যাক করার পরে আপনার সামনে আবার একটা পারমিশন আসবে, তিনবার ব্যাক করার পরে আবার আসবে ইনেবল সার্ভিস, সেটাকে আবার করতে হবে। এরপর আপনি এই যে লাল দাগা দেখতে পাচ্ছেন অ্যাপ কল রেকর্ডার, এটাকে আপনাকে ইনেবল করতে হবে। ইনেবল করার পরে আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। এরপরে এই দুটো অপশানের মধ্যে কী করবেন, আপনি ডিরেক্ট স্কিপ করে দিন, কোনো প্রবলেম নেই। এরপর এখানে আবার আবার একটা পারমিশন দিয়ে দিন। এরপরে যা কল রেকর্ডিং হবে সেটা আপনার সামনে এখানে দেখা যাবে। তো গাইস, এটা হচ্ছে মূল অ্যাপ্লিকেশন এবং অ্যাপ্লিকেশনে কীভাবে রেকর্ডিং করবেন সমস্ত কিছু দেখিয়ে দিলাম, কিচ্ছু করতে হবে না। এবার ডিরেক্ট আপনি যেখানে কল করবেন আপনার কল টোটালটা এখানে রেকর্ডিং হয়ে যাবে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, মজা লেগে থাকে, ইন্টার ইম্পর্টেন্ট মনে থাকে, তাহলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।